আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ joynal Abdein। আমি এখন আপনাদের সামনে চলে আসার রিজন হচ্ছে নাইম ভাই আমাদের কাছ থেকে একটা ওয়ান প্লাস নিল। ওয়ান প্লাসের যে ফোনটা আসছে কম প্রাইজের ভিতরে, এই ফোনটা নিল। তো নাইম ভাই ফোনটা নিতে চায় নাই, কারণ এর আগে নাইম ভাই যে ফোনটা চালায় ওই ফোনটা নিয়ে উনি মানে ফোনটা ধ্বজভাঙ্গা হয়ে গেছে, এত কিপটামি করতেছিল, মানে ফোন নিবেই না। তো অনেক কষ্টের পর ভাইয়ের কাছে অবশেষে ধ্বজভাঙ্গা ফোন বাদ দিয়া নতুন ওয়ান প্লাস বিক্রি করলাম। তো আমি মানে খুব ই হলাম যে ওয়ান প্লাস বিক্রি করতে পারলাম নাইম ভাইয়ের কাছে। সবাই দোয়া করবেন নাইম ভাই যেন ওয়ান প্লাস ফোনটা ইউজ করে মজা পায়। তো নেক্সট যদি উনি ভালো পায় অবশ্যই ওনার যত বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেল ছোটো ভাই বেড়াদার আছে সবাইকে জয়দেবপুর মাজেদা কমপ্লেক্স অগ্রণী ব্যাংকের নিচে সাথী মোবাইল কেয়ারে ফাহিম ভাইয়ের দোকানে পাঠাবে। তো সবাই দোয়া করবেন আর সবাই আমার পেজটাকে লাইক এন্ড কমেন্ট এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।